হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে আমার মিনি সবজি বাগান দেখাবো। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে গ্রো ব্যাগে এই সবজিগুলো লাগিয়েছি। এইভাবে বাড়িতে নিজে সবজি লাগিয়ে খাওয়ার ফলে কিছু পয়সাও বাঁচবে এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। আমরা বাজার থেকে যে সমস্ত শাক সবজিগুলো কিনে খাই তাতে অনেক পরিমাণে কেমিক্যাল ফার্টিলাইজার স্প্রে করা হয়, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো না। যাই হোক, প্রথমেই পেঁয়াজ গাছগুলো থেকে শুরু করছি। এই বড় গ্রো ব্যাগে পেঁয়াজ বীজ লাগিয়েছিলাম, অনেক গাছ হয়েছিল। কিছু পেঁয়াজ গাছ তুলে মাটিতে লাগানো হয়েছে। এরপর আরও একটি বড় গ্রো ব্যাগে রসুন লাগিয়েছি। চার পাঁচটি বড় বড় রসুনের কোয়া মাটিতে বসিয়েছিলাম। রসুনের গাছগুলো সুন্দরভাবে বড় হচ্ছে। এই টায়ারগুলোতে লাগিয়েছি ধনে গাছ। ছোট ছোট অবস্থায় অনেক ধনে গাছ তুলে খাওয়া হয়েছে। কিছু ধনে গাছকে বড় হতে দিয়েছি পাতা তুলে খাওয়ার জন্য, এবং ধনে গাছে অনেক ফুলও হয়েছে। আরও একটি গ্রো ব্যাগে ধনে গাছ লাগিয়েছি। আসলে শীতের রান্নায় ধনে পাতার ব্যবহার একটু বেশি করেই হয়, তাই দুই জায়গায় ধনে গাছ লাগিয়েছি। এরপর এই গ্রো ব্যাগে লাগিয়েছি লাল ডাঁটা শাক। পাতাগুলো দেখুন কত ফ্রেশ, শুধু গোবর সার ছাড়া আর কিছুই দেওয়া হয়নি। তার পাশের গ্রো ব্যাগে আছে সাদা ডাঁটা শাক। হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিকভাবে চাষ করা এই লাল ডাঁটা শাক এবং সাদা ডাঁটা শাক দারুণ লাগে খেতে। নেক্সট হচ্ছে মূলা গাছ। এখানে লাল মূলা ও সাদা মূলা লাগিয়েছি। গাছগুলো যখন ছোট ছিল অনেকবার পাতা তুলে খেয়েছি, তবে এখন কিছু গাছ তুলে নিতে হবে, তবেই মূলাগুলো সাইজে কিছুটা বড় হবে। সমস্ত সবজিগুলোরই খুব সুন্দর গ্রোথ হয়েছে। নেক্সট সবজি দেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব শেষে যাব পালং শাকের কাছে। পালং শাকের পাতাগুলো দেখুন কত বড় বড় এবং ফ্রেশ, সবই গোবর সারের কামাল। পালং শাকের পাতা যত তুলছি ততই বাড়ছে। এই সামান্য পরিমাণ সবজিতে আমার বাড়ির চাহিদা পূরণ হবে না জানি, কিন্তু যে কদিনই খাবো হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক ও ফ্রেশ সবজি খেতে পারবো। আর তাছাড়া এই শাক সবজিগুলো খাওয়া হয়ে গেলে এই গ্রো ব্যাগগুলোতে আবার বীজ ফেলে নতুন শাক সবজি চাষ করব। এইভাবে সারা বছর চলতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।